আকাশমণি কাঠের ওয়ার্ডরোব। আমাদের এই ওয়ার্ডরোবের মাপ হলো 4.5 ফিট বাই 5 ফিট, সম্পূর্ণ মেশিনে এবং হাতে ডিজাইন করা। আমাদের ভিতর এবং বাহিরে সম্পূর্ণ যা আছে সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। আপনারা যদি চান আমাদের মাধ্যমে যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আবার যদি এই ধরনের ওয়ার্ডরোব আপনারা নিতে চান তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করবেন এবং পাইকারি যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। আবার এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, এটাও আকাশমণি কাঠের। ওয়ার্ডরোবের মাপ হইল 4.5 ফিট বাই 5 ফিট। আপনার উচ্চতা হইল 4.5 ফিট, পাশ হইল 5 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, ভিতর এবং বাহিরে সম্পূর্ণ আকাশি কাঠই। এই ধরনের ওয়ার্ডরোব যদি আপনারা নিতে চান যে কোনো সময় যোগাযোগ করবেন, আমরা অর্ডার করবেন, অর্ডার করলে আপনার বিভিন্ন জায়গায় পাঠাই থাকি। আপনারা যদি চান সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে চাইলে নিতে পারবেন। আমাদের লোকেশন হইল পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আবার সেম ডিজাইন করা এই পাশে আরেকটি ওয়ার্ডরোব আছে, আপনার সেম ডিজাইন করা দুইটি ওয়ার্ডরোব। এই ওয়ার্ডরোব 4.5 ফিট বাই 5 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের। এগুলোর মূলত নিতে পারবেন 16,000 টাকা করে। আমাদের এই ওয়ার্ডরোবগুলো অর্ডার হলো 16,000 টাকা করে, 4.5 ফিট বাই 5 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন আপনারা সংগ্রহ করতে পারবেন।